हम भूल गए रे हर बात, मगर तेरा याद नहीं भूली। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম। ঝাল লেগেছে ওদের, ঝাল লেগেছে, ঝালে মরে যায় রে ওরা, ঝালে মরে যায়। তেরি মেরি কাহানি, জিন্দগি এক সফর है সুহানা, অনেকে জমানো ব্যথা বেদনায়।
আজ আমি কিন্তু রয়েছি রানাঘাটে রানু মণ্ডলের বাড়িতে। আর আজকে কিন্তু আপনাদেরকে শোনাতে চলেছি রানুদের গলায় সেরা সেরা কিছু গান। সকলে তো এসে রানুদের ইন্টারভিউ নেয়, আমি অনেক ইন্টারভিউ নিয়েছি, কিন্তু আজকে শুধু ভিডিওর মাধ্যমে রানুদের গানই শুনবো। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ গান কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শোনাবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। আমরা কিন্তু রানুদিকে বাইরে নিয়ে এসেছি, এই প্রকৃতির মাঝে কিন্তু আজকে রানুদের মুখ থেকে আমরা সুন্দর সুন্দর গান কিন্তু শুনবো। রানুদি, তাহলে প্রথমে আপনার সব থেকে পছন্দের একটি গান আপনার আমাদেরকে শোনান।
হ্যাঁ। হুম। তাহলে এই গানটা শোনা এখন যেটা।
শোনান।
তেরা মুঝসে থা পহলে है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई। तेरा मुझसे था पहले है नाता कोई, यूं ही नहीं दिल लुभाता कोई। जाने तू या जाने ना, ओ माने तू या माने ना।
দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর হয়েছে।
ধন্যবাদ। <chuckles>
তাহলে পরবর্তীতে এবার কোন গান আপনি গাইবেন?
মনে করতে হবে, এটা মনে আসলো তাই গাইলাম।
একটু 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 ভেবে নিন। তাহলে পরবর্তী নেক্সট আমরা আরও একটি গান শুনবো।
কোনটা গাওয়া যায়?
একটু ভেবে নিন আপনি। বাংলা গান করুন, একটা তো হিন্দি গান করলেন, বাঙালিদের জন্য একটি গান আপনি করুন।
হ্যাঁ। আর বাংলা গান? আচ্ছা, হিন্দি ভালো লাগে না? ওইটা গানটা
হ্যাঁ, হিন্দি ভালো লাগে। একটা হিন্দি শুনেছি, এবার একটু বাংলা গানও শুনবো।
এখন বাংলাতে কোন গানটা মনে রাখি, এটা ঠিক আছে, এটা কোনো কিশোরের কুমারের গানটা আছে।
কোনো গান মনে আছে বাংলার আপনার?
অবশ্যই বাংলা গান যেমন তোমার ওইটা।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আহা আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আহা আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। আহা, আহা,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মন ছুঁয়ে গেছে সত্যি কথা বলতে গেলে।
ধন্যবাদ।
এই প্রকৃতির মাঝে এত সুন্দর একটি গান আপনি গাইলেন। আর বাংলা একটা গান আমরা শুনলাম, একটা গান হিন্দিতেও শুনলাম।
সত্যি কথা। হ্যাঁ,
আপনি ইংলিশে কোনো গান বলতে পারবেন?
ইংলিশে গান বলতে পারি। হ্যাঁ, এই গানটা যদিও সবই পাস্টের গান, কিন্তু তবুও
হ্যাঁ হ্যাঁ, তাহলেও একটা ইংলিশে গান গান।
কি আছে? Where you go, my lovely, where you go, I want to know. Oh, eh, oh, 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 eh, oh, oh, eh, oh, where you go, where you go, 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 where you go, my lovely, where you go, I want to know. Oh, eh, oh, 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 eh, oh, oh, eh, oh, where you go? Ta-ra-ra-ra-ri-ra, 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 ra-ri-ra-ra.
দারুণ দারুণ, তিনটে গান আপনার শুনলাম, তিনটে গানই কিন্তু সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
আর আমরা কিন্তু দেখেছিলাম আপনি কেরালায় যে একটা গান করেছিলেন, আপনার কি সেই গানটা মনে আছে একটু?
না না, সেইটা মনে নেই, বাট আমাকে শিখিয়েছিল সেই গানটা ওখানকার তামিল ভাষায়।
শিখিয়েছিল আমি, হ্যাঁ আমি দেখেছি তামিলে, তামিলে মানে তামিল ভাষা তো আমরা ভীষণ কষ্ট করে বলতে হয় আমাদের, মানে আমরা বলতে পারি না।
হুম। আচ্ছা জি, হ্যাঁ, আমি বাংলা, হিন্দি আর ইংলিশ তিনটে।
তা আপনার একটু মনে আছে? হ্যাঁ, বাংলা, ইংলিশ, ইংলিশ।
সাথী সব ভাষা জানি, কারণ ওর এক্সপ্রেশন অনেক আলাদা আমার থেকে আলাদা, কিন্তু আমি জানি না, আমি জাস্ট তিনটে ভাষা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা আবার একটা হিন্দিতে গান শুনবো। হিন্দি গান, আরেকটা হিন্দিতে গান বলুন তাহলে।
হ্যাঁ, কোনটা গাওয়া যায়? অ্যাকচুয়ালি কি এক্সপেরিয়েন্স বলা, না বলে বলে না কালচার নেই না, তাই জন্যে বলে ওর অনুভবটা অভিজ্ঞতাটা আলাদা একদম আমার থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই অবশ্যই। হুম
তো সেই কারণে আমি যা জানি বা জানতাম সে ততটা তার থেকে বেশিও জানবো না, বলতে পারবো না আর এই, তাই না?
হুম, না না, অবশ্যই যতটা আপনি জানেন ততটাই বলতে পারবেন।
আমি একদম ঠিক কথা। হ্যাঁ,
তা অন্য একটা গান বলুন তাহলে হিন্দিতে।
হিন্দিতে, হিন্দিতে অবশ্য বলা দরকার।
হুম, মনে করুন, একটু ভাবুন।
হ্যাঁ, যেহেতু তুমি বলছো যখন অবশ্যই গান গাইতে হবে।
হুম,
মোস্টলি আমাদের এই বাড়িটার মানে ফিল করি জানি না, ঠিক কথা।
হ্যাঁ, ফিল করে অবশ্যই। হুম,
হুম। मैं घूम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज़ ही पहचान है, टंग गर याद रहे हो, नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी आवाज ही पहचान है, टंग गर याद रहे।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর লাগলো, দুটো হিন্দি গান আমরা শুনেছি।
ধন্যবাদ।
তাহলে এবার আমরা বাংলা গান শুনবো, আবার একটা সুন্দর বাংলা গান।
যেমন এইটাই গানটা গাইছি এখন আপাতত, যেটি মনে আসলো।
হুম হুম, আচ্ছা,
তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম, আমরা দুজন মনের সুখে অনেক জনম ঘুরে এলাম। টাং রাং রাং টাং রাং রাং রাং, তোমায় পেয়ে হয় যে মনে আর জনমেও সাথী ছিলাম, আমরা দুজন মনের সুখে অনেক জনম ঘুরে এলাম, এক সুরে মিলব বলে আমাদের এই ভালোবাসা।
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে এই গানটা, অপরূপ সুন্দর।
ধন্যবাদ।
তাহলে আমরা এবার একটু স্যাড সং শুনবো। অনেকটা একটু লাভ সং শুনলাম, এবারে স্যাড সং শুনবো।
আচ্ছা, স্যাড সং কোনটা গাওয়া যায় বলো?
একটা দুঃখের গান আপনি তো অবশ্যই
ঠিক আছে, সবই আছে, ঠিক আছে, এই গানটা গাই তাহলে।
ভালো বুঝবেন যেটা হয়। আচ্ছা, হ্যাঁ,
हम भूल गए रे हर बात, मगर तेरा याद नहीं भूली। ओ, हम भूल गए रे हर बात, मगर तेरा याद नहीं भूली। क्या क्या हुआ दिल के साथ, क्या क्या हुआ दिल के साथ, मगर तेरा याद नहीं भूली। हम भूल गए रे हर बात, मगर तेरा प्यार नहीं भूली।
সুন্দর সুন্দর সুন্দর, সত্যি।
ধন্যবাদ।
তা আপনি এবার একটু মানে যারা ইয়ং মানে জেনারেশন আছে তাদের জন্য একটু গান বলে দিন, মানে একটু সুন্দর গান গান।
সেই গানগুলো তো ইয়াং জেনারেশন হয়ে গিয়েছি না?
হ্যাঁ, একটু ইয়ং জেনারেশন যারা আছে একটু মজাদার গান।
হুম হুম তাদের কোন গানটা শোনানো যায় বলো?
হুম, আপনি আপনি যেটা ভালো জানেন এমন একটা গান গান।
হুম, ভালো জানি, দেখি তাহলে কোনটা কোনটা গাওয়া যায় ভালো জানি। আর অ্যাকচুয়ালি কী বলতো, গান নিয়ে চর্চা তো সবসময় হয় না, এই তোমরা আসো ফট করে তখনই হয়, তার জন্যে।
না, ওটাই ওটাই। হ্যাঁ হ্যাঁ, আর গান গাইলেও একটু আমাদের মন মানসিক একটু আনন্দ থাকে, মানে একটু ভালো লাগে।
এবারে ঠিক কথা, হ্যাঁ সত্যি করে গান জিনিসটা এরকম না,
হ্যাঁ, সকলে কিন্তু আপনাকে গানের জন্যই চিনেছে।
একদম তাই, সত্যি তাই।
তাহলে গানটারে যদি আমরা না তুলে ধরি তাহলে আর।
<chuckles> ভাইরালের আগেও অবশ্য সবাই চিনতো জানতো, কিন্তু যেমনটা যে পরিমাণে বা যেমনটা ভ্যালু হয়েছিল সেই ক্ষেত্রে না, কিন্তু ভাইরাল সেটা একটা অন্য দিক ছিল ভাইরালের, ঠিক আছে, অন্য দিক ছিল, সেই হচ্ছে কথা।
হ্যাঁ। হুম। হ্যাঁ, ভাইরাল অন্য দিক ছিল আর এটা অন্য দিক ছিল। অবশ্যই। তাহলে একটা ইয়ং জেনারেশনের জন্য একটা গান আপনি গান।
আমরা যেভাবে সফর করেছি আর কি।
হুম, ইয়ং জেনারেশনের জন্য যারা
হ্যাঁ, আচ্ছা, তো নতুন গান তো মনে করা দরকার, বাট সেটা এখন মনে আসছে না।
একটু ভাবুন কষ্ট করে।
এখানেই কতগুলো ভিডিও বানিয়েছিল দিনের বেলায়, রাতে তো নয়, দিনের বেলায়, কিন্তু সে গানগুলো এখন মনে আসছে না।
হুম
যেমন তো এটাই গাই তাহলে। হ্যাঁ, ইয়ালকায়ের গাওয়া কোনো গান একটা।
হুম হুম। আচ্ছা,
ঝাল লেগেছে ওদের, ঝাল লেগেছে, ঝালে মরে যায় রে ওরা, ঝালে মরে যায়, ঝাল লেগেছে ওদের, ঝাল লেগেছে, ঝালে মরে যায় রে ওরা, ঝালে মরে যায়। সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, তো কি হবে? ঝাল লেগেছে ওদের, ঝাল লেগেছে, ঝালে মরে যায় রে ওরা, ঝালে মরে যায়, ঝাল লেগেছে, ওহ ঝাল লেগেছে, ওহ ঝাল লেগেছে, ওহ।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে কিন্তু এই গানটা।
ধন্যবাদ।
সত্যি আমিও ভাবতে পারিনি এত সুন্দর গানটা আপনি গাইবেন, মানে আমিও চমকে উঠেছি বলতে গেলে। হেবি সুন্দর কিন্তু হয়েছে এই গানটি, সত্যি কথা বলতে গেলে।
একদম তাই, সত্যি করে।
আচ্ছা রানুদি, আপনি বলিউডে তো গান গেয়েছেন, মানে মুম্বাইতে তো আপনি গিয়ে গান গেয়েছেন, তো মুম্বাইয়ের একটা সেরা গান আপনি গাইতে পারবেন?
এবার এমনি
আপনি শুনেছেন যে জানেন?
হ্যাঁ, যেমনটা বোম্বে গিয়ে গিয়ে এসছি এই গানটা, এমনটা।
হুম, আচ্ছা গান তাহলে।
তুমসে হি হ্যায় দিল কি লগি, তুমসে হি হ্যায় दीवानगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है ये जिंदगी, तेरी ही मेरी ही, तेरी मेरी তেরি মেরি কাহানি, তোমার আমার, তোমার আমার, তোমার আমার কাহিনী, তোমাদের আমাদের, তোমাদের আমাদের, তোমাদের আমাদের কাহিনী।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে এই গানটা। সত্যি কথা বলতে গেলে সবচেয়ে সুন্দর একটি গান কিন্তু এটি মানতে হবে, কারণ এই গানটি কিন্তু প্রথমে ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, একদম ফেমাস এইটা গান, এইটার পরিচয় ভাইরাল হয়ে, মানে
হ্যাঁ, মানে এই গানটা শুনেই কিন্তু সকলে আপনাকে চিনেছেন।
সত্যি প্রত্যেকের কাছে এই গানটাই চলে, এমনকি বাইরের দেশে।
খুবই সুন্দর হয়েছে এই গানটা, অসাধারণ। ভাবতেই পারিনি আমি এই গানটা এত সুন্দর। আর আগের বার আমি যখন শুনেছি তার থেকেও মনে হচ্ছে এইবার আরও সুন্দর লেগেছে আমার, কারণ খালি গলায় করেছেন তো, খালি গলায় এমন গান আপনার কাছ থেকে খুব কমই আমি শুনছি, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খালি, হ্যাঁ ঠিক, আমি ইনস্ট্রুমেন্টের সঙ্গেই গিয়েছি এই গানটা, ওটা কালকেও গেছি, কিন্তু আজকে আজকে তো একদমই, হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর লাগলো কিন্তু এই গানটি। মানে আপনার সবচেয়ে যেই গানটি খারাপ লেগেছে, মানে যেই গানটি আপনার গাইতে ইচ্ছা করেই না, তেমন একটি গান শোনাবেন।
হ্যাঁ, খুব, সেও তো মনে করতে হবে আমাকে কোন গানটা খারাপ লেগেছে, সেও তো আমার মনে হচ্ছে না আপাতত, কোনো গান মানে কোনো খারাপ গান মনে পড়ছে না।
হুম, মনে পড়ছে না, মানে যেই গানটা আপনার ভালো লাগেনি।
হ্যাঁ, সেটা যখন কোনো দিক দিয়ে আর কি বাজাই বা ধরো কোথাও হচ্ছে শুনছি আশেপাশে, তখন হয়তো ভালো লাগে না, তখন বলি।
হ্যাঁ, সেসব গান। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ সেই গানটা অবশ্যই।
ধরো তার আমি যে কটা গান গেয়েছি দেখো সবার সুর স্বর সবই সুন্দর সঠিক, কিন্তু হ্যাঁ, কিন্তু তখন যখন যদি শুনি যে ওই গানটা ভালো লাগছে না, তাও কোনো কোনো সময় তার কারণটা বুঝতে চেষ্টা করি যে কেন ওই গানটা সে গেয়েছে বা গাইছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেটা তো মনে থাকে না সেই গান অবশ্যই। হুম। আচ্ছা
গানটা হয়তো বা তার রয়েছে, কিন্তু আবার যখন দেখি তার মধ্যে কোনো নেগেটিভ বা কোনো খারাপ দিক দেখায় বোঝাচ্ছে, তখনও ভালো লাগে না, ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু যতটা পারি বুঝতে চেষ্টা করি যে গানটা ওরকম কেন হলো, কেন গাইছে, কী থট নিয়ে, কী চিন্তা নিয়ে, ওর দিকটা কোন দিক ভালো মন্দ, সেরম বুঝে তখন তাকে জবাবটা দিই, বুঝলে, মানে গানটার তখন বলি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তার মধ্যে আর কোনো গান আপনি গাইতে পারবেন? আপনার নতুন যেসব গান এখন বর্তমান সময়ে বেরিয়েছে, যেমন ননি ছি ছি ছি, তারপরে
তো আমি তো হ্যাঁ ওর একটা রিপিট করেছিলাম এই গানটা, আমাকে শুনিয়েছিল, তো যে শুনিয়েছে তাকে আমি এইভাবেই গাইলাম তো, না?
হ্যাঁ হ্যাঁ বলেছিলেন। হ্যাঁ, মানে আমার ভিডিওতে গিয়েছিলেন, হ্যাঁ বলেছিলেন, হ্যাঁ রিপিট করলেন, হ্যাঁ, যে এমনভাবে গানটা গাওয়া যায় সুন্দর গলায়, আপনার সুন্দর গলায়, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারও প্রথম তোমাতেই, হ্যাঁ অবশ্যই। যেমন আমি ওকে রিপিট করলাম, মানে আমি ওকে উত্তর দিলাম ওই গানের, যে কী বলে, হ্যাঁ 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 ঠিক তাই, তো আমি এরকম গাইলাম।
আচ্ছা গান।
তুমি ধনাকে চেনো মনাকে চেনো আমাকে চেনো না, তুমি ধনাকে চেনো মনাকে চেনো আমাকে চেনো না, ছি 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 ননি, ছি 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 ননি, ছি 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 ননি, ছি ছি ছি।
তুমি ধানাকে চেনো, মানাকে চেনো, আমাকে চেনো না। তুমি ধানাকে চেনো, মানাকে চেনো, আমাকে চেনো না। ছি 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 ননি, ছি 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 ননি, ছি ছি ছি।
খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা রানুদি, আপনার ফেভারিট সিঙ্গার কে?
ফেভারিট সিঙ্গার
হুম।
আপাতত মনে হচ্ছে না,
না, আপনার কোনো ফেভারিট সিঙ্গার, আপনি যার গান শুনেছেন,
আপাতত সিঙ্গার অ্যাকচুয়ালি কি পিকচার আমি আচ্ছা হ্যাঁ ঠিক কথা।
কার গান আপনার সবথেকে পছন্দ হয় ভালো?
গায়ক হিসাবে তো আমার মানে অনেক গায়ক আছে, কি বলবো, তার গান গাইলে তো যখন যখন গাই তখন তার ভালো লাগে, কিন্তু তারপরে আবার যখন সে তার গান শুনতে না পায় তখন টোটালি রব আউট হয়ে যায়, বুঝলে তো, মানে মুছে যায়।
হুম। আচ্ছা।
তো আবার হঠাৎ করে মনে হলো তাকে, ঠিক আছে, হ্যাঁ
হুম। মনে আসে, আচ্ছা এমনই হয়। তা আপনার কোনো ফেভারিট সিঙ্গার যেমন অনেকেই আছে?
হ্যাঁ, আগে যেমন তার গান মানে কিছুদিন আগেও তার গান খুব ভালো লেগেছে, সবসময় ভালো লাগে, কিন্তু শোনা যায় না, যেহেতু গান শোনা যায় না সহজে, সেই জন্য তার গান ভালো লাগে।
আচ্ছা।
যেমন ধরো তুমি প্রেজেন্টের কথা বলছো তো, তোমার কুমার শানু, তার গান তো ভালো না, তাই না, খুব সুন্দর সুন্দর গান গায়।
হুম। অবশ্যই ভালো, খুবই সুন্দর। হ্যাঁ। তো কুমার শানুর গান আপনি কিছু গাইতে পারবেন? জানা আছে কোনো গান?
হ্যাঁ মনে করছি, দাঁড়াও জাস্ট এক্ষুনি কোন গানটা গাওয়া যায় কুমার শানু, ওটাও যে হুম ঠিক আছে, কোনটা তাহলে এটাই গান রিলিজ হয়েছে তোমার ওই 19-এর আগে।
হুম।
অনেকে দেখেছি তবু এ সবুজ বাংলা, স্বাদ হয় দেখি গো আবার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। অনেকে দেখেছি তবু এ সবুজ বাংলা, স্বাদ হয় দেখি গো আবার, তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
দারুণ, দারুণ সত্যি।
ধন্যবাদ।
আপনি যখন গানটা গাইছেন না, আমার বুকটা কেমন সত্যি বাজছে, যেমন না বাজে ধকবক ধকবক করে, সেম এমন একটা ফিল হচ্ছে। অসাধারণ হয়েছে, অপরূপ সুন্দর।
করে
যেমন গানটা আপনি সুন্দর বলেছেন, তেমনই অপরূপ সুন্দর কিন্তু গানটা আপনি বলেছেন। আচ্ছা, আপনি অরিজিৎ সিং এর কোনো গান মানে জানেন?
না, ব্যক্তির নাম শুনেছি কিন্তু আমি জানি না ওনার গান।
বোঝে না সে বোঝে না, এই গানটা শুনেছেন?
আচ্ছা, এটা উনি গেয়েছিল, আচ্ছা অল্প হয়তো অল্প, পুরো জানা নেই।
বলতে পারবেন? আচ্ছা, চেষ্টা করেন তাহলে।
তাহলে একটুখানি হয়তো মনে আসছে, বাট পুরোটা আসবে না। হুম সুরটা বলতে দিচ্ছে না আমার মনে হয়, কোনো একটা, হ্যাঁ হচ্ছে না গানটা,
মনে আসছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তাহলে লতাদির গান বলতে পারবেন কোনো?
তাও তো মনে আসছে না। যত যেটা গাওয়ার সেটা গেয়েছি, কিন্তু মনে করতে হবে। যেমন তোমার কাছে মোবাইলটা ফট করে বললে, ইয়াদ করলে, আমার পক্ষে তো সেটা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমন আপনার তো অবশ্যই অবশ্যই সেই, হ্যাঁ একটু চিন্তা করতে হয়।
সেই কারণে আমাকে চিন্তা করতে হয়, এখানে থট চিন্তা করে তারপরে আমি গানটা গাইতে পারি, ঠিক আছে?
একটু চিন্তা করে দেখেন।
এবারে চিন্তা, আচ্ছা তুমি কি ভাবো?
হুম, হুম।
আর কুমার, অবশ্যই কুমার শানু তো সে তো পুরোনো পুরোনো গান তো কুমার, এখন বলা যাচ্ছে কিশোর কুমারের বাপ কুমার শানু।
হ্যাঁ, কুমার শানুর গানটা সুন্দর হয়েছে কিন্তু আপনার। হ্যাঁ।
কুমার শানু সে মানে কিশোর কুমার যেহেতু তার বাপ ছিল, এবার সে তার বাপ হয়েছে নিউ বর্নে নাকি, রাইট?
হুম। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গানটা। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
হুম। তো এখন আমাকে তাহলে তার সেই হিসাবে এখন দেখি, এবারে সেই সময় সেই তো লতা তো ছিলই, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ, লতাদির তাহলে একটা গান আমরা শুনবো এখন, একটু মনে করেন আপনি।
তা ডুয়েটও গিয়েছে তার সঙ্গে। তো কোন গানটা গায় বলো তো? আমার মনে হয় কুমার শানুর সঙ্গে গেয়েছে লতা, আমার ঠিক জানি না। তো উদিত নারায়ণের সঙ্গে অনেক গান গেয়েছে না লতা? তো ওই গানটা তোমার উদিত নারায়ণের সঙ্গে শুনবে কোনো ডুয়েট গান?
হুম।
ঠিক আছে, যেমন কোনটা গায়?
कब तक चुप बैठे अब तो कुछ है बोलना, ला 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 ला, कुछ तुम बोलो कुछ हम बोले ओ ढोलना। कब तक चुप बैठे अब तो कुछ है बोलना, ला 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 ला, कुछ तुम बोलो कुछ हम बोले ओ ढोलना। मर जाना था पर भेद किसी से खोलना, हो खोलना, हो ढोलना। कब तक चुप बैठे अब तो कुछ है बोलना, ला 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 ला, कुछ तुम बोलो कुछ हम बोले हो ढोलना।
খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, অসাধারণ কিন্তু আপনার গলা সত্যি কথা বলতে গেলে খুবই সুন্দর লাগে কিন্তু সত্যি কথা বলতে গেলে সকলেই বলে, আমি বলছি না, যারা দর্শক রয়েছে আপনার গলার তারিফ কিন্তু সব জায়গায়, চর্চা সব জায়গায় কিন্তু চলবেই, কারণ এত সুন্দর স্বর আপনার গলা থেকে বেরোয় না, সত্যি অপরূপ সুন্দর।
ধন্যবাদ। এই সুন্দর, তার জন্যই তো। হ্যাঁ অবশ্যই ভালো, নিশ্চয়ই কথা,
সে আপনি নিজেই জানেন না কি জানেন না, কিন্তু যারা আপনার গান শোনে তারা সত্যি কথা তাদের বুক একবার হলেও কাঁপবে, মানে এতটাই সুন্দর কিন্তু আপনি গানগুলো গাইছেন।
ঠিক কথা, অবশ্যই জানি। হ্যাঁ সত্যি কাঁপে, মানে বুকটা ভরে না, আর মানে কেন,
হ্যাঁ, বুকটা ভরে। আমি চাইলাম না এসে আপনার মুখ থেকে কিন্তু গান শুনবো, কারণ এতটা সুন্দর লাগে না, আমার ইচ্ছা হয় যে আমি রানুদির সাথে প্রতিদিন আসি গল্প করি, কিন্তু গান শোনা হয় না কখনো।
ঠিক কথা।
তো হ্যাঁ,
বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন রকমের তোমার প্রশ্নতে তুমি মানে গান আর শোনা হয় না।
হ্যাঁ, গানটা আর শোনা হয় না। আর কোনো গান গাইতে পারবেন আপনি?
আর কোন গানটা পারবো তো নিশ্চয়ই, কিন্তু কথা হচ্ছে যে গানের একটা মুড যখন শুরু হয় তখন কিন্তু তোমায় যেমন বললাম ওদের হাতে প্রত্যেকের মোবাইল থাকে, যে যার মতো গান চুজ করতে পারে, বাট আমার তো না, আমি যা জানি সেটাই আমাকে গাইতে হয় না, সেইটাই তো কথা।
মনে করার চেষ্টা। হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা, হ্যাঁ, না না, আপনি যেটা আপনি জানবেন সেটাই। আচ্ছা, আপনি তাহলে একটু মনে করুন।
আমার এই জন্য আমার সাথীর সঙ্গে ওখানে কথা বলার মানে বলছিল সে, তখন ওর না ওরও সেই অম্বলের কিছু ভাব দেখা যাচ্ছিল, যেটা আমারও হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার সহজে অম্বল হওয়া, মাথা যন্ত্রণা এগুলো সহজে হয় না, কিন্তু এই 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 সপ্তাহের মধ্যে দেখছি হঠাৎ করে মাথা ব্যথা, হ্যাঁ, তারপরে গায়ে গিয়ে জ্বর জ্বর ভাব আজকেও ছিল।
হ্যাঁ, এমনি বলুন তো কেন এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সকলেই হচ্ছে, ঠান্ডা থেকে গরম হচ্ছে।
হ্যাঁ সত্যি করে, হ্যাঁ, ঠান্ডা থেকে গরমের দিক দিয়ে,
আচ্ছা, তাহলে একটা গান আপনি জানেন, অনেকগুলো গান শোনা হয়ে গেল, আর একটা শোনার ইচ্ছা করছে।
হ্যাঁ ঠিক কথা। কিন্তু কথা হচ্ছে কি জানো তো, মানে যে পয়েন্টে মানে <laughs> ব্যাক করা উচিত, যে তখন নাকি ও আমার সঙ্গে, ও অন্যদের সঙ্গে কথা বলছে না, আমার সঙ্গে না, বাট ওর যে মানে ওর একটু ফটোটা দেখাচ্ছিল এবং ও কথা বলছিল সে যাদের ব্যাপারেই হোক, নিজের ব্যাপারে হোক, সেই কথাগুলো শুনছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওই যেমন এই 200 টাকার কথা কাল আলোচনা হলো, তো ওই ক্ষেত্রে দেখি আমি ওরও অম্বল হয়েছে, ও কিছু কোনো হ্যাঁ অম্বল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে দেখালাম আমি, যাই হোক মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইসব কথা এখন বাদ দেন।
পান খাওয়া জানি না ওর তো, আমি তো আমার কাছে থেকে সব তো জঘন্যতা শিখিনি, কিন্তু কীভাবে পান খায় ও জানে আমি জানি না। এখন নানি বললে তো ওর তো দেখো সীতা, হ্যাঁ তাহলে ঠাকুমা বড় মা না, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইসব কথা এখন বাদ দেন, এখন গানের জগতে আসি আমরা। গান শুনি, গান ভালো লাগছে।
আচ্ছা বলো।
হ্যাঁ,
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। उरले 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 ओ उरले उरले ओ उरले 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 ओ उरले उरले ओ ला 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 ला।
খুব সুন্দর হয়েছে, এটাও কিন্তু দারুণ হয়েছে, এই গানটা সুন্দর হয়েছে। মানে যারা হলো ট্রাভেল করে তাদের জন্য কিন্তু এই গানটা একটা ইমোশন বলতে গেলেই চলে। আমারও এই গানটা কিন্তু খুব ভালো লাগে, আমি যখন এদিকে ওদিক ঘুরতে যাই না, এই গানটা অবশ্যই শুনি, খুবই সুন্দর। এই গানটা শুনে সত্যি আমার মন প্রাণ সব কিন্তু জুড়িয়ে গেছে, অসাধারণ হয়েছে এক কথায় বলতে গেলে, খুবই সুন্দর। তা যেহেতু আমরা বাঙালি, অনেক হিন্দি গান আমরা শুনলাম, লাস্টে একটা আপনার মুখ থেকে আমরা বাংলা গান শুনবো, লাস্টে গান এটাই।
আচ্ছা ঠিক আছে, দেখি মনে করি বাংলা গানটা কোনটা গাওয়া যায়। অনেকে জমানো ব্যথা বেদনায় কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না। অনেকে জমানো ব্যথা বেদনায় কি করে গান হলো জানি না।
কি করে গান হলো জানি না, যারে আমি এত ভালোবেসেছি ভালোবেসেছি, সে কি হলো এই প্রেরণা, কি করে গান হলো জানি না, কি করে গান হলো জানি না।
সত্যি খুব সুন্দর হয়েছে, এটা মন ছুঁয়ে যাওয়ার মতন। আপনি যে কয়টি গান গাইলেন আজকে সব কয়টি গান কিন্তু পুরো মন ছুঁয়ে যাওয়ার মতন গান আপনি গেয়েছেন।
তাই তাই তাই, ধন্যবাদ।
খুবই সুন্দর হয়েছে, কয়েক কথায় বলতে গেলে দারুণ। সত্যি রানুদি, আপনার কাছ থেকে আজকে আমরা অনেক গান শুনলাম আর দর্শকদেরও শোনালাম। যারা শুনলো এই ভিডিওটি দেখছে তাদেরও মনের ইচ্ছা যে সকলে এসে ইন্টারভিউ নেয়, আপনাকে জ্বালাতন করে।
ঠিক
কেউ কিন্তু এখন এসে আর আপনার মুখ থেকে তেমন গান শোনে না। ওই জন্য আজকে আমি আপনার মুখ থেকে কিছু গান শোনানোর চেষ্টা করলাম দর্শকদের। তো দর্শকদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।
ঠিক কথা। হ্যাঁ
যারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখছেন অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের ভালো লেগেছে। আমাদের দর্শকদের জন্য তাহলে আপনি কিছু বলে দিন।
হ্যাঁ, আমি তাদের বলবো তোমাদের চেষ্টা তোমরা চালিয়ে যাও সব সময়ের জন্যে, ওখানে কোনো থামাথামির ব্যাপার থাকবে না।
হুম
কারণ কি পরিস্থিতি ওরকম হলে পরে তো অবশ্যই ভালো ঘেন্নাদায়ক ব্যাপার, সেই কারণে অবশ্যই তোমরা গান নিয়ে যে যার মতো যেমন থাকো সেরকম ব্যস্ত থাকো, তাতে কি ওই ময়লাগুলো দূর করা হয় মনে হয় সহজ হয়, হয়তো বা সহজ হয়। কারণ কি ওরকম জঘন্য ময়লার মধ্যে জীবনযাপন করা এই তো অনেক সময় অনেক কঠিন হয়, ওরকম মানে ক্রিটিক্যাল যেটাকে বলে আর কি, ওই একটা টর্চার, ওটা একটা জঘন্য দিক, যেটা টর্চারের দিক, চাই তুমি এপাশে বলো ওপাশে বলো যেদিকে বলো, হ্যাঁ, তো ওগুলো মনে করুক আর সেই পরিমাণে গানগুলো গান, তাহলে ওরা তাহলে একটা কিছু সমাজকে কিছু একটা অবশ্যই অবশ্যই
হুম বার্তা দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তা আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আবার একদিন এসে গান শুনবো আপনার কাছে। খুব সুন্দর সুন্দর গান গান আপনি।
অবশ্যই। ধন্যবাদ।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি সবার কাছে শেয়ার করে দিন। আর যে কটা গান আজকে রানুদি গেয়েছে সবচেয়ে আপনাদের কোন গানটি ভালো লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।